দলিত প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না আমাদের ডিমান্ড ছিল ডিমান্ড আছে আগামীতেও থাকবে যতদিন এটা সুদরাচ্ছে এসআইআর নামে ডিভোটারের যে কুচক্র চক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধন্যমন ছিল আমাদের ধন্যমন ছিল এসআইআর নামে যেভাবে নাগরিক আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নাম বাদ করে যাবে ডিভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে হেমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশে চিহ্নিত করতে পারবে বাঙালি বিদেশে একটা সরকার চলছে অসামে তার রাজ্যে আছে শুভেন্দু অধিকারী কথা বলছেন অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই যারা এই হাজার দেশে এই দেশটা আমাদের সমাজ আমরা ভোট দিয়ে মোহাম্মদ আবাার্জি কে বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি দ্যাটস অল এর বাইরে আর কিছু নয় আমাদের ধারণা ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিক আত্মগিকিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নামার করে যাবে ডি করে দেবে আর বিজেপি যেভাবে ভয় করার জন্য হুমকি দিচ্ছে 100 কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী হাজার রোহিঙ্গা আছে যেটা যেটা শরণার্থীর হিসাবে তাদেরকে ঠিক করে অনেকের কাছে ইউএন এর কাজও আছে শরণার্থীর কাজ আছে প্রশ্ন হচ্ছে এখানে আমি ধরছি তিরিশ হাজারই যদি ইলিগালি আছে তার জন্য তো ফরেন্স অ্যাক্ট আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে আছে স্বীকার করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে সরকারে দিল্লির সরকারে আছে বিজেপি আর দিল্লি পুলিশকে কন্ট্রোল করেও আবার সেন্ট্রাল স্বরাষ্ট্র প্ল্যাটফর্ম মিনিস্ট্রি সেখানেও বিজেপি আছে তাড়াতে পারছে না দ্বিতীয় যে তৃতীয় তৃতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা সব থেকে বেশি তার নাম হচ্ছে হরিয়ানা হরিয়ানার কোন সরকার আছে বিজেপি সরকার ফোর্থ যে রাজ্যটা আছে সেকেন্ড কে আছে আমার এই মুহূর্তে আসছে না বলতে পারছি না ফোর্থ র্যাঙ্কে যে আছে সবথেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যেটা আছে সেটা নাম হচ্ছে অসম হেমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশি চিহ্নিত করতে পারবে বাঙালি বিদেশি একটা সরকার চলছে অসামে তার রাজ্যে আছে শুভেন্দু অধিকারী কথা বলছেন ফিফথ র্যাঙ্কে আছে আমাদের ওয়েস্ট এখানে আমি যদি অ্যাভারেজ যদি পাঁচ হাজার করে থাকে ছ হাজার করে থাকে তাহলে তিরিশ হাজার তাহলে পরও আমাদের রাজ্যকে ডেকে দিচ্ছে আমরা বারবার বলেছি যে রাজ্য সরকারই তথ্য দেয় না রাজ্য সরকার আপনার যে পার্টি চলছে তারা করতে না আমাদের বক্তব্য যে এসআইআর এর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডি বানিয়ে দিয়েছে এটা চরম অন্যায় বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা হচ্ছে চরম তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাই আমরা আমাদের ডিমান্ড ছিল আজকেও ডিমান্ড আছে আগামীতেও থাকবে যতদিন এটা শুধু হচ্ছে যে এসআইআর এর নামে ডি যে কুচক্র চক্র চক্রান্ত সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধর্মমন্ত্র ছিল আমাদের ধর্মমন্ত্র আরেকটা গুরুত্বপূর্ণ দাবি ছিল যেটা সময়ের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি পাঁচ হাজার টাকা করে দেবে এই পাঁচ হাজার টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে নিয়ে আসলে না খেতে পেয়ে মরবে আজকে পেটে পাঁচ হাজারে কি হবে এই মূল্য বৃদ্ধির সময় পাঁচ হাজারের কিছু কাজ আছে আমাদের লড়াইটা হচ্ছে রুগীর বিরুদ্ধে আমরা নয় আমরা রোগের বিরুদ্ধে আর রাজ্য সরকার রোগের বিরুদ্ধে চলে যাচ্ছে অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্ত চলে ফিরিয়ে নিয়ে চলে ফিরিয়ে আসুক ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয় নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি আগে সেই স্ট্রাকচার সেই পরিকাঠামো আমাদের আছে কি আমাদের রাজ্যে স্কিল লেবার দেন মিনিমাম ওয়েজেস হচ্ছে সাড়ে চারশো টাকা আপনি তামিলনাড়ু চলে যান কেরলাতে চলে যান কর্ণাটকাতে চলে যান একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় ষোলোশো টাকা দেড় হাজার টাকা কাজে

পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে বাঙালি যারা বাংলায় কথা বলছে কখনো দীপু দাস বাড়ি ফিরছে কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে আফরাদ পিঠিয়ে মারছে আপনার সাবির মল্লিক পিঠিয়ে মারছে এই ধরনের লিস্ট বাড়ছে এটা যাতে না হয় আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্মটা ছিল আমার যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি ভারতের হিসাবে থাকতে পারি ঘুরতে পারি হ্যাঁ কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট এই সরি এই রাইটকে কেয়ারি নেওয়া হচ্ছে এর প্রতিবাদে আমরা করতে চেয়েছি আজ শান্তিপূর্ণ এক আমি আমার উপর অত্যাচার হচ্ছে আমি এসটি আমি ওবিসি আমি এসসি আমি পরিযায় শ্রমিক আমি আতঙ্কিত একটা ভোটার আমাকে হয়রানি করতে পারে আমার এই ভ্রমণ পীরন হচ্ছে এটার জন্য আর আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার প্রচেষ্টা চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে মঞ্চে বসতে চাইছি যে ধর্মা মঞ্চে আমরা অত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে বেমন প্রকাশ করবো সাথে সাথে বুকের ভিতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাঁদবো রাজ্য সরকার মমতাবমী রাজ্য সরকার সংখ্যালঘু দরদি রাজ্য সরকার আদিবাসী দরদি রাজ্য সরকার শ্রমিক দরদি রাজ্য সরকার পশ্চিমবাংলার দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিমবাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে বিচারপতি সাহেব সাহেব

যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বরঞ্চ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি অনফটি ছিল উত্তর দিতে পারেন আরো কিছু প্রশ্ন করেছেন সব আমি বলছি না কোটের ইনসাইড এর উত্তর দিতে পারেন আমরা জামিন পেয়ে এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্ন এটা আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরেও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াকাপ নিয়ে চিন্তা নেই অকাপ রাজ্যতে লাগু হতে দেবো না তাহলে আমরাই বলছি অকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেবো না অকাপ নাই বাংলাতে তো হতে দেবো না দেশে হতে দেবো না তাহলে তো তৃণমূলের যে পশ্চিমবাংলা সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেবে আর এটা আইসিপি রাজনৈতিক কর্মসূচির একটা ছিল না পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের গত প্রশ্ন আমাদের একটা আন্দোলন ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি রকা বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লির অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তর প্রদেশের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারের নির্বাচন আসছে সেখানে মানুষজন অক্সিজেন পাবে আসামের রক্ষা বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে যদি তৃণমূলের চোখ ডাকার গুলোকে ধরে নিটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখন যাদেরকে ধরে নি এখন শাস্তি হয়নি এই বিভিন্ন যুক্ত আছে নতুন সরকার আসলে তাহলে ধরে জেনে করে দিতে পারে তখন আর এস এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেন আর এস এর কথা বিজেপি শুনে সেই জন্য এইখানে না যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাড়লে ভারতবর্ষের প্রত্যেকটা পার্টি আন্দোলনের ঝাঁজ ছড়িয়ে পড়বে অবিজেপি অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে বিজেপির বিরুদ্ধে আরো সোচ্ছা হবে এটা করতে দিচ্ছে না তবে এই আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জির রাজা আমরা প্রজা হয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রীর সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি এর বাইরে আর কিছু নয় আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জি যারা জেড কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবে বাবা তাদের তৃণমূলকে পরিচালনা আজকে পরিচালনার দায়িত্ব দিতে পারবে জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্ম জনগণের শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধনামঞ্চকে করতে পারবেন আমরা ধর্মঞ্চের স্থলে আমারই চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্বে যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকেও ডক্টরের সাথে কনসার্ন নিয়েছে আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার কথা বলো আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করবো তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ কাজ সহ এফেক্ট স্টেট সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমার ধরনের বসেছি আমরা বসব কোনো শক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে নষ্ট করতে পারবে না